আবারও জুলাই যোদ্ধাদের দায় মুক্তি দিয়ে আবার নতুন করে অধ্যাদেশের অনুমোদন দেয়া হয়েছে। আজকে উপদেষ্টা পরিষদের সেই অনুমোদন হয়েছে, হয়তোবা রাতেই অধ্যাদেশ হিসেবে সেটা জারিও হয়ে যেতে পারে। নতুন করে এর আগে 2024-এর শেষ দিকে এক ধরনের দায় মুক্তি সরকার দিয়েছিল, আবার নতুন করে সেটা কেন দিতে হলো? বৈষম্যবিরোধী আন্দোলনের দাবির প্রেক্ষাপটে সরকার নিজেদেরকে দোদুল্যমান ভাবছে কিনা কিংবা নিজেদের ওপরে আস্থাহীনতায় ভুগছে কিনা, এই প্রশ্নগুলো উঠবে, হয়তো এখনই উঠছে। সমাধান আমরা পাবো কি পাবো না সেটা ভিন্ন কথা, কিন্তু আজকে উপদেষ্টা আসিফ নজরুল জানিয়ে দিলেন যে এই দায় মুক্তির অধ্যাদেশ অনুমোদন করা হয়েছে এবং আবারও একটা দায় মুক্তির অধ্যাদেশ জারি হতে চলেছে। এর আগের ব্যাপারটা ছিল সম্ভবত নির্বাহী আদেশে, এবার একেবারে রাষ্ট্রপতির অধ্যাদেশে আসছে এবং সেই অধ্যাদেশে কি লেখা আছে, সাথে গণভোটের প্রসঙ্গে সরকার কি ভাবছে, গণভোটের প্রসঙ্গে সরকারের যে অবস্থান, সেই অবস্থানের বৈধতা আছে কিনা সেই প্রসঙ্গেও কথা বলেছেন আসিফ নজরুল। চলুন একটু জেনে দেখি যে এই অধ্যাদেশে সরকার কি বলতে চাইলো, সেটা কতটা ঠিক কতটা বেঠিক সেটা নিরূপণের দায়িত্ব আমাদের না, নিরূপণের দায়িত্ব সাধারণ মানুষের, আপনাদের। আপনারা আপনাদের মতামত জানাবেন, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জুলাই অভ্যুত্থানকারীদের দায় মুক্তির দিয়ে আবারও অধ্যাদেশ ঘোষণার যে অনুমোদন, সেই অনুমোদন উপদেষ্টা পরিষদে একেবারে পাশ হয়ে গেছে। কয়েকদিন আগে আইন উপদেষ্টা বলেছিলেন যে এরকম একটা ব্যাপার চূড়ান্ত করা হয়েছে, উপদেষ্টা পরিষদে উপস্থাপন করা হবে, সেখানে পাশ হলে অধ্যাদেশ জারি হবে। আজকে পাশ হয়ে গেল, আজকে রাতেই হয়তো অধ্যাদেশ জারিও হয়ে যাবে, কারণ একটা দাবি রয়েছে যে আজকের মধ্যে যদি অধ্যাদেশ জারি না হয় তাহলে এই হবে ওই হবে, এরকম দাবি রয়েছে। সুতরাং আজকে অধ্যাদেশ জারি হয়ে যেতেই পারে। এখন ব্যাপার হচ্ছে যে অধ্যাদেশে কি আছে, তার আগে একটু সমকালের শিরোনামটা দেখে নিন। সেখানে বলছে যে জুলাই গণ অভ্যুত্থানকারীদের দায় মুক্তি দিয়ে অধ্যাদেশ অনুমোদন। এই অধ্যাদেশে কি আছে সেটা আসিফ নজরুল বলেছেন। আমরা সংবাদের একেবারে হুবহু পাঠে না যাই, ছোট্ট করে আপনাদেরকে জানাই যে এই অধ্যাদেশে কি আছে। এই অধ্যাদেশে মূলত আছে যারা আন্দোলন করেছে জুলাই এবং আগস্ট। আসিফ নজরুল একাধিকবার, অন্তত তিনবার রিপিট করেছেন এই কথাটা, জুলাই এবং আগস্ট। আগস্ট বলতে পুরো আগস্ট, তিনি কিন্তু 5 আগস্ট বলেননি। 5 আগস্ট তো সরকার পতন হলো, 5 আগস্টের পরে তো আর আন্দোলন নাই। সুতরাং 5 আগস্টের পরে আন্দোলনের নামে যদি কোনো কিছু হয়ে থাকে, যেগুলো হয়েছে 5 আগস্ট থেকে পুরো আগস্ট ব্যাপী যেগুলো হয়েছে, সেগুলোকেও কি এই আওতার মধ্যে নিয়ে আসা হলো? মানে সেই প্রশ্নটা আসবে, কারণ আসিফ নজরুল বলেছেন যে জুলাই এবং আগস্ট এই রাজনৈতিক প্রতিরোধের জন্য যারা যা কিছু করেছে সেই ব্যাপারে আর কোনো মামলা, অভিযোগ কোনো কিছু করা যাবে না, কোনো মামলা কেউ করতে পারবে না, কোনো জায়গায় অভিযোগ দিতে পারবে না এবং তাদেরকে অভিযুক্ত হিসেবে বর্ণনাও করা যাবে না। এবং তিনি একাধিকবার বারবার তিনি বলেছেন যে জুলাই এবং আগস্ট এই প্রসঙ্গটা আসলে ৫ আগস্টের পরের প্রসঙ্গ আসে এবং বিশেষ করে ৫ আগস্টে সরকার পতনের পরে, সরকার যখন পতন হলো তখন তো আন্দোলন শেষ, সরকার পতনের পর থেকে শুরু করে পুরো আগস্ট ব্যাপী কিংবা তারও মানে ২০২৪ সাল ব্যাপী যে ঘটনা ঘটেছে, যে ধ্বংসাত্মক ঘটনা ঘটেছে দেশে, এবং ৫ আগস্টে বহু থানা পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছে, বহু মানুষকে মারার ঘটনা ঘটেছে, বহু মানে ঘর বাড়ি জ্বালিয়ে ভেঙে দেওয়ার ঘটনা ঘটেছে। এবং ৫ আগস্টের পরেও আমরা ২৫ সালের ফেব্রুয়ারিতে এসেও বঙ্গবন্ধুর ৩২ নম্বরের বাড়ি গুড়িয়ে দেওয়া, বুলডোজার দিয়ে নিয়ে যাওয়া, এরকম অনেক কিছু দেখেছি। তো ২৫ সাল পর্যন্ত তো আসবে না। তিনি বলেছেন যে ২৪শে জুলাই এবং আগস্ট প্রতিরোধ করতে গিয়ে রাজনৈতিক প্রতিরোধের ব্যাপারে যারা এই আন্দোলন করেছে, যারা যা কিছু করেছে সব কিছু দায় মুক্তি দেয়া হলো। অর্থাৎ এর আগে এই ব্যাপারে যদি কোনো মামলা হয়ে থাকে সেই মামলাগুলো প্রত্যাহার করে নেবেন তিনি, এবং এখন থেকে এই ব্যাপারে কাউকে অভিযুক্ত করে কোনো মামলা, কোনো অভিযোগ দেয়া যাবে না। অর্থাৎ এই ঘটনা একেবারে মানে ফুল অ্যান্ড ফাইনাল, এটা ফুল স্টপ, এটা যেটা ঘটেছে সেটা সম্পূর্ণ বৈধ, সেই বৈধতা সরকার দিয়ে দিল। বৈধতা ৫ আগস্ট পর্যন্ত বৈধতা দেওয়াটা সরকারের উচিত ছিল, কর্তব্য ছিল, সরকার দিয়েছে। কিন্তু সেখানে একটা প্রশ্ন তো থেকেই যায় যে ৫ আগস্টের পরে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলোর ক্ষেত্রে কি হবে? সেগুলোও কি আন্দোলনের মধ্যে পড়বে, আন্দোলন হিসেবে ট্রিট করা হবে, নাকি সেগুলোকে অপরাধ হিসেবে ট্রিট করা হবে? ৫ আগস্ট থেকে আগস্ট যেহেতু বলেছেন, ৫ থেকে ৩১ আগস্ট পর্যন্ত সারা দেশে যত হত্যাকাণ্ড, যত মবের ঘটনা, যত ভাঙচুর, ধ্বংসলীলার ঘটনা ঘটেছে, সেগুলোও আন্দোলনের মধ্যে ঢুকবে কিনা, নাকি তিনি বলার সময় বলতে ভুল করলেন, ৫ আগস্টই তার বলার কথা ছিল, কিন্তু তিনি বারবার জুলাই এবং আগস্ট বললেন। এই ব্যাপারটা আমার মনে হয় যে মানে ক্লিয়ারিফিকেশনটা খুবই প্রয়োজন। এই ব্যাপারটা ক্লিয়ারিফিকেশন না করলে পরবর্তীতে এই ব্যাপারে প্রশ্ন উঠবে, কারণ আন্দোলন আর আন্দোলনের পরে ঘটনা, এই ঘটনা এক হতে পারে না। আন্দোলনে দায়মুক্তি অবশ্যই তাদের প্রাপ্য, তাদেরকে দায়মুক্তি দেওয়া হয়েছে, আন্দোলনে অনেক কিছু হয়েছে, আন্দোলন করতে গেলে অনেক কিছু হয়, সেটা ঠিক আছে, কিন্তু ৫ আগস্ট পর্যন্ত বৈধতা, ৫ আগস্টের পরের ব্যাপারটাকেও সরকার বৈধতা দিচ্ছে কিনা, এই প্রশ্ন এখন একটা বড় প্রশ্ন হয়তো।
গণভোট প্রসঙ্গে তিনি বলেছেন যে গণভোটে সরকার হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান করছে, কারণ যে কেউ যে কোনো কিছুর পক্ষে অবস্থান করতে পারে, সরকারও হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান করতে পারে, এটাই তার ভাষ্য। তার ভাষ্য আরও একটু পরিষ্কার তিনি করেছেন, সেটা হচ্ছে যে তিনি বলেছেন যে সরকার সংস্কার করতে চায় এবং সংস্কার প্রতিষ্ঠিত করতে চায়, আর গণভোট সংস্কারেরই একটা অংশ। সুতরাং সরকার যেহেতু সংস্কারের পক্ষে, সেহেতু সরকার গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে। আপনি মানে এটাও তিনি বলেছেন, এটা কিন্তু খুবই কোট করে রাখার ব্যাপার যে যে কারো হ্যাঁ ভোট কিংবা না ভোটের পক্ষে কথা বলার পূর্ণ স্বাধীনতা রয়েছে। তার মানে তিনি বলছেন যে না ভোটের ক্যাম্পেইন যদি কেউ করে তাহলে তাকে অপরাধী করা হবে না, তাকে পুলিশ যে গ্রেপ্তার করবে না, তাকে মামলা মোকদ্দমা করা হবে না, তাকে কোনো ধরনের হয়রানি করা হবে না। মানে পুরোপুরি একেবারে ওপেনলি না বললেও তার কথার মিনিংটা সেটাই দাঁড়ায় যে হ্যাঁ ভোট এবং না ভোট এই দুইটা ক্যাম্পেইন করার অধিকারই সবার রয়েছে, যার যেটা ক্যাম্পেইন করার ইচ্ছা সে সেটা করবে। এখন দেখার বিষয় যে বাংলাদেশে কেউ না ভোটের ক্যাম্পেইন করে কিনা, কিংবা করার সাহস পায় কিনা, কিংবা করার পরে তিনি কোনো আইনি ঝামেলায় পড়েন কিনা, পুলিশ তাকে উঠিয়ে নিয়ে যায় কিনা। দর্শক, সব মিলিয়ে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।